সালামু আলাইকুম। চিকেন রোস্ট পছন্দ করইন না এমন মানুষ খুব কমও আছে। বিয়াবাড়ি কিবা রেস্টুরেন্টে যে চিকেন রোস্টগুলা থাকে, এগুলা খুব বেশি মশলা এবং তেল থাকে। আজকের রেসিপিতে আমি দেখাইমু কিলা কম মশলায় আপনি ঘরোয়াভাবে চিকেন রোস্ট বানাইতে পারবা।
পয়লাও আমি মুরগিটারে রোস্ট আকারে পিস করিয়া নিলাম। এরপরে লবণ, মরিচ আর লেবুর রস দিয়া ম্যারিনেট করিয়া 10 মিনিট রাখি দিলাম। এখন আমি ম্যারিনেট করা মুরগির মাংসগুলারে হালকা তেলও বাজি লইমু। ম্যারিনেট করার সময় আমি লেবুর রস ইউজ করছি। ব্রয়লার মুরগিতে একটা বাজে স্মেল থাকে, যাতে ও স্মেলটা যায়গি। মুরগি ভাজার অবশিষ্ট তেলও আমি দিলাইলাম পিঁয়াজ আর তেজপাতা।
আমি কিন্তু আজকে ব্রয়লার মুরগি দিয়া রোস্ট করলাম, আপনারা চাইলে দেশি মুরগি দিয়াও ট্রাই করতে পারেন।
থোড়া গরম মশলা দিলাইলাম, বেশি নাই।
গরম মশলা দিয়া লাড়াচাড়া করলে সুন্দর একটা ঘ্রাণ বার হয়।
একটু লাড়াচাড়া করিয়া দিলেই মু লবণ। এখন দিমু রসুন বাটা, আদা বাটা। এখন দিমু মরিচের গুঁড়া, জিরা ও গরম মশলার গুঁড়া। এখন আমি এগুন তোরা বালা করে কষাইমু।
যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা বালা করে না কষাইলে মজা পাওয়া যায় না।
কোনো ধরনের পানি ইউজ না করিয়া দিলাইমু বাদাম বাটা আর দুধ। দুধের পরিমাণ কইলাম না, আপনার মাংসর পিসের উপরে নির্ভর করে কতখান দুধ দিবা। আমি এখানে 5 পিস রোস্ট রান্না করার লাগে 250 ml liquid দুধ ব্যবহার করছি। একটু সময় পরে আমি দিলাইমু রাঁধুনির রোস্ট মশলা। তারপরে আমি বাজিয়ে রাখা চিকেনের পিসগুলা দিলাইমু।
চিকেন দিতে দিতে আপনারা একটা কথা কই, সিলেটি মাত মাতিয়া ভিডিও দিলে কেউ বলে দেখইন না, ইকান হাসানি?
কমেন্ট করি একটু জানাইবা। এর বাদে লো হিটে 20 থাকি 25 মিনিট রাখি দিমু। ওই গেল আবার মজাদার খুব কম মশলায় ঘরোয়াভাবে চিকেন রোস্ট রান্না। এই রেসিপিটা আপনারা বাসাত ট্রাই করিয়া দেখবা, আর আমার রান্না যদি ভালা লাগে একটা সাবস্ক্রাইব করিয়া দিবা।